আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি 10-10টা মেনু দিয়ে সাজানো ভীষণই টেস্টি একটা থালির রেসিপি, যেটা লাঞ্চ বা ডিনারে সার্ভ করতে পারেন। একটু বুদ্ধি খাটিয়ে বানালে আপনারাও এইরকমই একটা থালির রেসিপি যে কোনো ঘরোয়া অনুষ্ঠান বা বাড়িতে গেস্ট বা বার্থডেতে সার্ভ করে একদম তাক লাগিয়ে দিতে পারেন।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবারও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ইচ্ছে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।
রান্না করার জন্য সবার প্রথমে আমি আগে ভাতটা বানিয়ে নেব। তার জন্য সবার প্রথমে গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার জলটার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা ছিঁড়ে। গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার একটা ঢাকা দিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। জল ফোটা শুরু হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড তেল। এই তেল দেওয়ার কারণে ভাতটা গলে যাবে না এবং একটার গায়ে একটা লাগবে না, একদম ঝরঝরে থাকবে। এবার তেলটা দিয়ে জলটা ফোটা এই অবস্থাতেই আমি বাসমতি চাল জলে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চালটা দিয়ে দিলাম। ভাতটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে হাঁড়িটা এরকমই ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের মধ্যে রেখে দেব। সেই সময় বাকি রান্নার প্রিপারেশনটা রেডি করে নেব। আর 5 মিনিট পর আবার ভাতটা ফুটিয়ে ফ্যান ঝেড়ে নেব। এমন সেদ্ধ করবেন যাতে 90% সেদ্ধ হয়, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। বাকিটা ফ্যান ঝাড়ার পর হাঁড়িটা ভাপে থাকা অবস্থাতেই বাকি চালটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে দেখবেন চালগুলো বেশি সেদ্ধ হচ্ছে না, ভেঙেও যাবে না। ফিরে এলাম 5 মিনিট পর। এই যে দেখুন চালটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ফুটিয়ে এটা ফ্যান ঝেড়ে নেব, তাহলে ভাতটা রেডি হয়ে যাবে। এবার রাইসটা বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। আপনারা চাইলে এখানে অল্প ঘি ইউজ করতে পারেন। আমি এখানে ঘি ইউজ করব না, আমি বাটার দেবো, তাই আমি এখন আর ঘিয়ের ব্যবহার করলাম না। এবার এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা গাজর, কেটে রাখা বিনস আর এক মুঠোর মতো কাজু। এবার এটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভাজা হওয়ার জন্য, এবং একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর কাজুটা কিশমিশটা আপনারা আলাদা আগে ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু সেটার প্রয়োজন পড়বে না, কারণ টাইমটা ওয়েস্ট করে লাভ নেই, এর মধ্যে দিলেই ভাজাও হয়ে যাবে।
গাজর আর বিনসটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর কিশমিশ। আমি এখানে কিশমিশটা অল্প দিলাম, আমার বাড়িতে খুব একটা পছন্দ করে না, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিশমিশটা দিয়ে দেবেন। এবার ক্যাপসিকাম আর কিশমিশটা ভালোভাবে ভেজে নেব। এই যে দেখছেন গাজর, বিনস, ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে আমি এখানে দিয়ে দিলাম অল্প বাটার। এবার বাটারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাথে সাথে আমি এখানে যে ভাতটা বানিয়ে রেখেছিলাম বাসমতি চালে, সে ভাতটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভাতটা এর সাথে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে চিনির ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটা আর পোলাও তো বানাচ্ছি না, ফ্রায়েড রাইস বানাচ্ছি, তাই আমি এখানে আর চিনির ব্যবহার করলাম না। আর যখন ক্যাপসিকামটা দিয়েছিলাম তখনই আমি চেরা কাঁচা লঙ্কা 3-4টে দিয়ে দিয়েছিলাম ঝালের অনুপাতে। আপনারা যদি ঝাল পছন্দ না করেন সেহেতু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার রাইসটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। রাইসটা আমার রেডি হয়ে গেছে। এবার রাইসটা নামিয়ে নেব, নিয়ে বাকি রান্নাটা বসিয়ে দেব। এবার দ্বিতীয় রান্না আমি চলে আসলাম চিকেন কষাতে। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে একটা দারচিনি স্টিক। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু নুন দিয়ে দিলাম তাড়াতাড়ি করে ভাজা হওয়ার জন্য। এবার পেঁয়াজটা ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, এলাচ আর লবঙ্গ। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, ওটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমি দারুচিনিটা ফোড়নে দিয়েছিলাম যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আর এলাচ আর লবঙ্গটা এর মধ্যে বেটে দিলাম। এবং একই সাথে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়েই মশলাটা কষিয়ে নেবেন, না হলে তলায় পুড়ে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম চিকেন। আমি নুনটা তরকারির অনুপাতেই আগেই দিয়ে দিয়েছিলাম। এবার চিকেনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এবার এটা কষা হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে চিকেনটা কষা হয়ে যাবে এবং খুব সুন্দর সেদ্ধ হবে। অবশ্যই মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে নেড়ে দিবেন, না হলে তলায় লেগে যাবে। এইভাবে আমি খুব বেশি জল ব্যবহার করব না রান্নাটাতে, কারণ জল ছাড়াই চিকেনটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষতে দিলে সুন্দরভাবে কষা হয়ে যাবে।
এই যে দেখুন চিকেন আমার কষানো হয়ে গেছে, একদম চিকেন সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা দেখুন ছেড়ে ছেড়ে আসছে, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিলাম এই যে কসুরি মেথি, হাতে করে নিয়ে একটু ক্রাশ করে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার এটা ভালোভাবে মিশিয়ে এটা নামিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলে চিকেন কষা আমার রেডি হয়ে যাবে। তবে আপনারা যদি গ্রেভি পছন্দ করেন তাহলে এই কষা হয়ে যাওয়ার পর অল্প 1 কাপ মতো গরম জল দিয়ে তারপরে ফুটিয়ে নামিয়ে নেবেন। নামানোর আগে গরম মশলা পাউডারটা দিয়ে দেবেন, তাহলে আপনাদের চিকেন কারি তৈরি হয়ে যাবে। আমি এটা চিকেন কষা রেডি করছি। চলুন এটা রেডি। এবার এটা নামিয়ে তৃতীয় রান্নায় যাওয়া যাক। দেখেছেন কত সুন্দর চিকেন কারিটার কালার এসছে, মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এত সুন্দর কালার, দেখলেই জিভে জল চলে আসবে। আর আপনারা কী ধরনের মেনু দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে তুলে ধরব। এই যে আমি এখানে 5 রকমের ভাজা বানাবো, তার জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আলু, পটল, বিনস আর বেগুন। বেগুনগুলো আমি ডান্ডি সহ গোটা গোটা ভাজবো। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একে একে তেলের মধ্যে সবার প্রথমে বেগুনটা ভেজে নেব। 5 রকমের ভাজা থাকবে, বললাম না সুন্দরভাবে একটু ম্যানেজ করে করলে আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অথচ বেশি পরিশ্রম করতে হবে না। এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একে একে সবার প্রথমে বেগুনটা ভেজে তুলে নেব। এখানে আমি সর্ষের তেলে ভাজাটা ভাজছি, কারণ সর্ষের তেলে ভাজলে খেতে বেশি সুস্বাদু লাগে রিফাইন তেলের থেকেও। তবে আপনাদের ইচ্ছা হলে আপনারা রিফাইন তেলেও ভেজে নিতে পারেন। এবার বেগুনটা নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। আর এমনি ডান্ডি সহ বেগুন ভাজলে দেখবেন দেখতেও ভালো লাগে কোনো খাবার প্লেটে সার্ভ করলে। আর এরকম ডান্ডি সহ বেগুন সার্ভ করলে অনেকটা অনুষ্ঠান বাড়ি ঠিক জাস্ট মনে হয়, সে কারণেই আমি এখানে ডান্ডি সহ বেগুন ভাজছি। আপনাদের কাছে না থাকলে আপনারা গোটা বেগুন, বড় বেগুন কেটেও বানাতে পারেন। উল্টে পাল্টে বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা আলাদা পাত্রে তুলে নেব। বেগুনটা তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো আলু, আমি যেটা গোল গোল করে কেটে নিয়েছি। আর যেহেতু অল্প বিনস আছে তাই আমি আলুর সাথেও বিনসগুলো একবারে দিয়ে দিলাম, যাতে একবারে আমার ভাজা হয়ে যায়। আপনারা পরিমাণে বেশি বানালে তখন আলাদা আলাদা করে ভেজে তুলে নিতে পারেন। এবার আলু আর বিনসটা আমি একেবারেই ভেজে তুলে নিচ্ছি। আলু বিনস ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যে পটলটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাও একেবারে ভেজে নেব। সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি মাছ ভাজা হতে। এবার মাছগুলো ছোটো মাছ, এগুলো আমি নুন হলুদ মাখিয়ে এগুলো ভেজে তুলে নিলাম। ছোটো মাছ ভাজতে হলে একবারে কড়াইয়ে সমস্ত মাছ দেবেন না, তাহলে কিন্তু চিটিয়ে যাবে, গোটা গোটা থাকবে না। আমি প্রথমে অল্প দিয়ে ভেজে তুলে নিলাম, তারপরে আবার দ্বিতীয়বার অল্প দিয়ে একই পদ্ধতিতে মাছগুলো সমস্ত ভেজে তুলে নেব।
এই যে মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো একটা সাইডে করে কড়াইটাকে একটুখানি হেলিয়ে যেদিকে তেলটা রয়েছে এর মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা তেলের সাথে মিশিয়ে এর মধ্যে আগের থেকেই সর্ষে বেটে আমি জলে গুলে রেখেছিলাম, সেটা স্ট্রেনার দিয়ে ছেঁকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মাছের ঝাল বানালে দেখবেন তেতো হবে না, খেতেও সুস্বাদু লাগবে। ওই যে বললাম ম্যানেজ করে করতে, আবার মাছ তুলে রাখবেন, আবার কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে করবেন, দেরি হবে, সেই জন্য একেবারে এই পদ্ধতিতে বানালে দেখবেন ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, অথচ খেতেও ভালো লাগবে। আর সর্ষে বাটা এরকমভাবে ব্যবহার করে দেখবেন সে সর্ষে বাটা খেতে কোনো দিন তেতো লাগবে না। এবার এটা ফুটে গেলে এটা নামিয়ে নেব, আর এই অবস্থাতেই দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর প্রথম ব্যাচে যে মাছগুলো ভেজেছিলাম ওগুলো ভাজা রেখে দিলাম, ভাজা সার্ভ করব বলে। আর দ্বিতীয় মাছগুলো দিয়ে এই যে সর্ষে বাটা বানিয়ে নিলাম, বা তেল ঝাল যাই বলুন না কেন। আর ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই লাস্টে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও এই ঝালের মধ্যে ভীষণ ভালো লাগবে। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। মাছের তেল ঝাল আমার রেডি। এবার নামানোর আগে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। দেখলেন তো একটু ম্যানেজ করে করলে কতগুলো রান্না তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট হয়ে গেল। চলুন রান্না কমপ্লিট, এবার থালিটা সুন্দর করে সাজিয়ে নিই। আর ধনে পাতা চাটনি বানিয়েছি, যেটা ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে লেবুর রস আর নুন দিয়ে, ওটা আর আপনাদের সাথে সার্ভ করিনি, কারণ আগের থালি যখন রেসিপি আমি সার্ভ করেছি ধনে পাতার চাটনি, তখন আমি আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। ভিডিওটা বড় করে আর লাভ নেই। এই যে চলুন সমস্ত রান্না যখন রেডি হয়ে গেলো, 10 রকমের মেনু দিয়ে সাজিয়েছি, থালিটা সাজিয়ে নিই। প্রথমেই দিয়ে দিলাম ফ্রায়েড রাইস, তারপরে দিলাম বেগুন ভাজা, পটল ভাজা, আর দিয়ে দিলাম বিনস ভাজা, আলু ভাজা, আর ওই যে ছোটো মাছ ভেজেছিলাম তুলে রেখেছিলাম, যাতে একটু থালাটা দেখতে ভালো লাগে, একটা ভাজা মাছ দিলেও খেতেও ভালো লাগবে। এই যে ওই সেই মাছ ভাজাটা দিয়ে দিলাম। আর আলু, কাঁকরোল, পটল দিয়ে একটা ভাজা ভাজা সবজি করেছিলাম, এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এটা কিছুই না, তেলের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম ছোটো মাছের তেল ঝাল, চিকেন কষা, ধনে পাতার চাটনি, আর স্যালাডে দিয়ে দিই পেঁয়াজ আর গন্ধরাজ লেবু। আপনারা চাইলে শসাও দিতে পারেন স্যালাডে। আর দিয়ে দিলাম ধনে পাতার চাটনি। আপনারা যদি ধনে পাতার চাটনিটা পছন্দ না করেন তাহলে মিষ্টি জাতীয় কোনো চাটনি বানিয়ে নিতে পারেন, টমেটো বা মিক্স ফ্রুট যে কোনো কিছু দিয়ে। দেখলেন তো কত সহজে সুস্বাদু একটা সুন্দর টেস্টি টেস্টি থালি সার্ভ করে দিলাম। আমার আজকের এই থালির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকু, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।